Hello everyone, welcome to TWS Academy. সোম থেকে শনি সকাল 6:30 মানেই জিকে প্রশ্ন উত্তর class with me, this is Arabul Rahman. প্রতিদিন আমি তোমাদের সাথে এই জিকে ক্লাসটি আলোচনা করছি, দুর্দান্ত প্রশ্ন উত্তর আমরা সেখানে রাখি। আজ যে সেশন, সেখানে অনলাইনে তোমাদের ইউটিউবে ফ্রি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর আমি প্রোভাইড করব, যেগুলো আপকামিং পরীক্ষার জন্য অনেক তোমাদের কাজে আসবে। অলরাইট এভরিবডি, সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ফেলো। আর এইরকম ক্লাস যদি আরও দেখতে চাও, আমাদের টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে থাকতে পারো। সেখানে সমস্ত ক্লাস, কোথায় কোন ক্লাস হচ্ছে তার লিঙ্ক কিন্তু তোমাদের প্রোভাইড করা হয়। Join our Telegram channel now. This is Arabul Rahman. আজকের প্রথম প্রশ্ন, আইপিএল এর ইতিহাসে সর্বাধিক রান সংগ্রাহক হলেন নিম্নের কে? দেখো, আইপিএল এর ইতিহাসে সব থেকে বেশি পরিমাণে রান সংগ্রহ করে রেখেছেন যিনি, তার নাম হচ্ছে বিরাট কোহলি। বিরাট কোহলি এখনো পর্যন্ত 8661 রান সংগ্রহ করেছেন আইপিএল এর ইতিহাসে, যার ভিতরে 113 রান তার হাইয়েস্ট স্কোর। তারপরে আরো অনেক ব্যক্তিরা কিন্তু রান সংগ্রহ করেছেন। এখানে একটা জিনিস মনে রাখবে, বিরাট কোহলি কিন্তু একমাত্র খেলোয়াড় যিনি 8000 রানের যে বাউন্ডারি সেটা পার করেছেন, বা 8000 রান কিন্তু তিনি প্রথম করেছেন আইপিএল এর ইতিহাসে। কোনো ক্রিকেটার 8000 রান এখনো স্পর্শ করতে পারেনি। অলরাইট, এরপরে আমরা যদি দেখি 200টা উইকেট নিয়ে Yuzvendra Chahal most wicket for Indian Premier League, IPL এর ইতিহাসে সব থেকে উইকেট সংগ্রাহক বেশি হচ্ছেন কে? যুজবেন্দ্র চাহাল, যিনি এখনো পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্স, পাঞ্জাব কিংস, আরসিবি এবং রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছেন এবং তিনি 221টি উইকেট সংগ্রহ করেছেন এখনো পর্যন্ত। খুব ইম্পর্টেন্ট। এবং তিনি হচ্ছেন একমাত্র ক্রিকেটার আইপিএল এর ইতিহাসে যিনি 200 উইকেট সংগ্রহ করেছিলেন প্রথম, মনে রাখবে। আচ্ছা, অলরাইট, নেক্সট প্রশ্ন, কে বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশ ঘটান? কে বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশ ঘটিয়েছিলেন? এক কথায় বলতে গেলে ছাপাখানাকে শুরু করেছিলেন আমাদের বাংলায়, বাংলা ছাপাখানা। বাংলা মুদ্রণ শিল্পের জনক আমরা বলে থাকি যাকে, তিনি হচ্ছেন চার্লস উইলকিন্স, বাংলা মুদ্রণ শিল্পের জনক। অলরাইট, দেখো এখানেই চার্লস উইলকিন্স, ইনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন কর্মকর্তা ছিলেন, ওকে, এবং তিনি বাংলা মুদ্রণ শিল্পের জনক ছিলেন, জনক নামে পরিচিত ছিলেন। চার্লস উইলকিন্স হুগলির চুঁচুড়ায় একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, হুগলির চুঁচুড়াতে তিনি 1777 সাল নাগাদ একটা ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন, যেটা আমাদের ভারতের প্রথম কিন্তু বাংলা ছাপাখানা ছিল, ইম্পর্টেন্ট, এবং তাকে আমরা বাংলা মুদ্রণ শিল্পের জনক হিসাবে চিনে থাকি। নেক্সট is FEMA কি আসলে? FEMA আসলে কি?
ফেমা বা FEMA বলতে কি বুঝিয়ে থাকে? FEMA, FEMA বলতে এটা বোঝায় ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্টকে। ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট বা ফেমা, এটা 1999 সালে পাশ হয়েছিল। এই আইনটা কবে পাশ হয়? 1999 সালে পাশ হয় ফেমা অ্যাক্টটা, খুব গুরুত্বপূর্ণ। চলো পরেরটা, ভারতের প্রথম দেশীয় বিমানবাহী রণতরী কোনটি? বিমানবাহী রণতরী কোনটি? রণতরী বলতে যে সমস্ত জাহাজগুলো, যে সমস্ত যুদ্ধতরীগুলো আমাদের সমুদ্রের উপরে ঘুরে বেড়ায় এবং সেখান থেকে বিমান লঞ্চ করা যেতে পারে, বিমান সেখানে টেক অফ করতে পারে, এমন বিভিন্ন বড় বড় যুদ্ধ জাহাজগুলোকে রণতরী বলা হয়ে থাকে। ওকে, তো এমন একটি রণতরীর নাম কি? ভারতের প্রথম দেশীয় নির্মিত রণতরীর নাম হচ্ছে INS Vikrant. কারা নির্মাণ করেছে? ভারতের সব থেকে বড় শিপইয়ার্ড কোম্পানি কোচিন শিপইয়ার্ড, তারা নির্মাণ করেছিল। কোচিন শিপইয়ার্ড, এটা কেরালার কোচিতে অবস্থিত আছে, তারা নির্মাণ করেন। অলরাইট, নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন ধরনের দূষণের কারণে ব্রঙ্কাইটিস রোগ হয়? ব্রঙ্কাইটিস রোগ কিসের দূষণের কারণে হয়ে থাকে? দেখো, দূষণের কারণে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। শব্দ দূষণের কারণে বিভিন্ন রোগ হতে পারে, বায়ু দূষণের কারণে মানবদেহে বিভিন্ন প্রভাব ফেলতে পারে, হ্যাঁ, জলদূষণের কারণে প্রভাব ফেলে। তো দেখো, ব্রঙ্কাইটিস প্রথমে আমাদের আইডেন্টিফাই করতে হবে কি ধরনের রোগ। ব্রঙ্কাইটিস আসলে হচ্ছে কি ধরনের রোগ? এটা একটা আমাদের কিন্তু শ্বাসনালীর রোগ, বিশেষ করে আমাদের শ্বাসনালী এবং ফুসফুস আমাদের যে, সেটাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে থাকে ব্রঙ্কাইটিস। অ্যান্ড ব্রঙ্কাইটিসের কারণে এই দুটো স্থান কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে ব্রঙ্কাইটিস কারো হলে সেখানে কিন্তু শ্বাসকষ্ট হয়ে থাকে, শ্বাসকষ্ট হয় ব্রঙ্কাইটিস হলে। এখন ব্রঙ্কাইটিস হয় কিসের কারণে? অবশ্যই বায়ু দূষণের কারণে হয়ে থাকে। বায়ু দূষণ বাড়লে কি হবে? আমাদের নাকের মধ্য দিয়ে আমাদের ফুসফুসে কিন্তু কি যাবে? বিভিন্ন দূষিত পদার্থ পৌঁছাবে এবং দূষিত পদার্থ পৌঁছালেই আমাদের যে শ্বাসনালী সেখানে শ্লেষ্মা তৈরি হবে এবং আমাদের কিন্তু শ্বাসকষ্ট হবে। আর ব্রঙ্কাইটিস রোগ হচ্ছে তেমনই একটা রোগ। কোন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধ ধর্ম দুটি ভাগে বিভাজন হয়ে যায়? বৌদ্ধ সম্মেলন, এখানে যে বৌদ্ধ সম্মেলনের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে একটি প্রাচীন বৌদ্ধ সম্মেলন। কোন প্রাচীন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধ ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে যায়? প্রথমে দেখো, বৌদ্ধ ধর্মের দুটি ভাগ কি কি? বৌদ্ধ ধর্মের ভাগ, বৌদ্ধ ধর্মের দুটি ভাগ, একটার নাম হচ্ছে হীনযান, এবং আরেকটির নাম হচ্ছে মহাযান। তো হীনযান এবং মহাযান এই দুটি ভাগে অ্যাকচুয়ালি আমাদের বৌদ্ধ ধর্ম বিভক্ত হয়। এবারে এই বিভক্তটা কবে বা বিভাজনটা কবে হয়েছিল? চতুর্থ বৌদ্ধ সম্মেলনে হয়েছিল। চতুর্থ বৌদ্ধ সম্মেলন সম্পর্কে অবশ্যই আমরা ডিটেলসে দেখব। তার আগে আমি চারটে যে বৌদ্ধ সম্মেলন হয়েছিল প্রাচীন ভারতে সবগুলো সম্পর্কে একটু বলে রাখি। প্রথমত, প্রথম বৌদ্ধ সংঘ রাজগৃহ বা রাজগৃহতে হয়েছিল। রাজগৃহ বা রাজগৃহ কোথায় তোমরা নিশ্চয়ই জানো, এটা মগধের প্রথম রাজধানী ছিল। কবে হয়েছিল? খ্রিস্টপূর্ব 483, খ্রিস্টপূর্ব 483 নাগাদ সামথিং আশেপাশে কোনো একটা সময়ে এটা কিন্তু আয়োজিত হয়েছিল। এটা মহাকাশ্যপ মহাবস্তির নেতৃত্বে অনুষ্ঠিত হয়। মহাকাশ্যপ ছিলেন এই রাজগৃহীতে অনুষ্ঠিত প্রথম বৌদ্ধ সম্মেলন বা বৌদ্ধ সংঘের সভাপতি, তার নেতৃত্বে এটা অনুষ্ঠিত হয়েছিল। এবং এই সময়ে যিনি শাসক ছিলেন মগধের, তার নাম ছিল অজাতশত্রু। অজাতশত্রু। তো আমরা বলতে পারি অজাতশত্রু অ্যাকচুয়ালি রাজগৃহে কিন্তু প্রথম বৌদ্ধ সম্মেলনটা আহ্বান করেছিলেন। তো কে আহ্বান করেন প্রথম বৌদ্ধ সম্মেলন? পরীক্ষায় প্রশ্ন আসলে বলবে অজাতশত্রু, তাই না? এরপরে দ্বিতীয় বৌদ্ধ সংঘ কোথায় হয়? বৈশালীতে। আচ্ছা, বৈশালী এটাতে যখন বৌদ্ধ সম্মেলন হয় সেটা খ্রিস্টপূর্ব প্রায় 383-তে, প্রায় 383-তে এটা আয়োজিত হয়েছিল। এখানে প্রায় কথাটা কেন লেখা হয়েছে? কারণ এখানে কিন্তু আলটিমেটলি অনেক পুরনো সাল, এই কারণে কিন্তু অনেক হিস্টোরিয়ানরা বিভিন্ন সময় বিভিন্ন মতবাদ দিয়েছেন। কোনো হিস্টোরিয়ান বলেছেন 382-তে, কেউ বলেছেন 383-তে। তো এই কারণে প্রায় কথাটা লেখা হয়েছে, প্রায় মানে ওর আশেপাশে কোনো একটা সময় বা ওই সময়ে। ওকে, তো প্রায় 383 খ্রিস্টপূর্বাব্দে এটা আয়োজিত হয় কোথায়? বৈশালীতে। এখন কে এটাতে সভাপতিত্ব করেছিলেন? সাব্যকামী। ইনি ছিলেন এই বৈশালীতে অনুষ্ঠিত দ্বিতীয় বৌদ্ধ সংঘের সভাপতি। এবং দ্বিতীয় বৌদ্ধ সংঘটা যখন হয় তখন মগধের শাসক কে ছিল জানো? কমেন্ট করে জানাবে। দ্বিতীয় বৌদ্ধ সংঘ যখন হয় তখন মগধের শাসক কে ছিল? কে ছিল? কালাশোক। তো কালাশোকের সময় এটা হয়েছিল। কালাশোক ছিলেন শিশুনাগ বংশের একজন শাসক। শিশুনাগও মগধে শাসনকারী একটা বংশ ছিল, সেই বংশের শাসক কালাশোক, তিনি এটা ডেকেছিলেন। তৃতীয় বৌদ্ধ সংঘ হয়েছিল পাটলিপুত্র। পাটলিপুত্রটা মগধের পরবর্তী রাজধানী। এখন এই পাটলিপুত্রে হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় 250 বা তার আশেপাশের সময়ে মোগালিপুত্র তিস্সার সভাপতিত্বে। মোগালিপুত্র তিস্সা, এনাকে আমরা অনেক সময় উপগুপ্ত বলে থাকি। তো অনেক বইতে তোমরা উপগুপ্ত পেয়ে যাবে, এই কারণে অনেকে কনফিউজিং হয়ে যায়, স্যার উপগুপ্ত নাকি মোগালিপুত্র তিস্সা? বাবা একই ব্যক্তির নাম, মোগালিপুত্র তিস্সা বা উপগুপ্ত একজনই। তো মোগালিপুত্র তিস্সা বা উপগুপ্তের সভাপতিত্বে এটা হয়। এখন এটা কোথায় হয়েছিল? পাটলিপুত্রে। আর তৃতীয় সংঘটা যখন হয় তখন পাটলিপুত্রের শাসক কে ছিল জানো? The great ruler Ashoka. Ashoka কে ছিলেন? মৌর্য বংশের একজন শাসক। সেই অশোক আমরা বলতে পারি তৃতীয় বৌদ্ধ সম্মেলন আহ্বান করেন।
তো তৃতীয় বৌদ্ধ সম্মেলন কে আহ্বান করেন? অশোক করেন। চতুর্থ সংঘ খ্রিস্টীয় প্রথম শতকে হয়। প্রথমবার এখানে পালি ত্রিপিটক লিখিত আকারে সংকলন করা হয়েছিল বা সংরক্ষণ করা হয়েছিল। যে ত্রিপিটকটা লেখা হয় সেই ত্রিপিটকটা প্রথম কোন বৌদ্ধ সম্মেলনে বা কোন বৌদ্ধ সংঘে লিখিত আকারে সংরক্ষণ করা হয়, সেটা হচ্ছে চতুর্থ বৌদ্ধ যে সংঘ হয় সেটাতে। আচ্ছা, এটা সভাপতি কে ছিলেন? সভাপতিটা এখানে লেখা হয়নি। সভাপতি যিনি ছিলেন এই বৌদ্ধ সংঘের, তার নাম হচ্ছে বসুমিত্র। বসুমিত্রের সভাপতিত্বে এটা অনুষ্ঠিত হয়। কোথায় হয়েছিল? কাশ্মীরে হয়েছিল। কাশ্মীরে অনুষ্ঠিত হয় খ্রিস্টীয় প্রথম শতকের দিকে। ওকে, আচ্ছা, এই বৌদ্ধ সম্মেলনটি যখন হয় তখন শাসক কে ছিল জানো? কনিষ্ক। তো কনিষ্কের আহ্বানে এটা অনুষ্ঠিত হয়। তো আমরা বলতে পারি কনিষ্ক কি ছিল? আহ্বায়ক ছিল এই বৌদ্ধ সংঘের। তো এই চারটি বৌদ্ধ সংঘ ডিটেলস আমি তোমাদের বললাম, ইম্পর্টেন্ট প্রশ্ন এখান থেকে আসতে পারে, বিভিন্ন তথ্য আমি তোমাদের প্রোভাইড করলাম বৌদ্ধ সংঘ সম্পর্কে। অলরাইট, নেক্সট প্রশ্নে আমরা আসি, যেটা হচ্ছে 7 নম্বর প্রশ্ন। প্রশ্ন 7 বলা হচ্ছে সংসদ টিভির নতুন সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সংসদ টিভি। সংসদ টিভির মাধ্যমে আমাদের পার্লামেন্টের যে রাজ্যসভা উচ্চকক্ষ এবং যে লোকসভা নিম্নকক্ষ, সেই লোকসভা এবং রাজ্যসভার যে কার্যক্রম, যে ডিবেটগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু এটার মাধ্যমে দেখানো হয়ে থাকে। সংসদ টিভি সেটাকে কিন্তু ব্রডকাস্টিং করে থাকে। তো এখানে সংসদ টিভির সম্প্রতি সিইও হিসাবে কে নিযুক্ত হলেন? উৎপল কুমার সিং সংসদ টিভি সিইও হলেন। এই সংসদ টিভিটা 2021 সাল থেকে কিন্তু কাজে এসেছে। 2021 সাল থেকে কিন্তু এই সংসদ টিভিটা কাজ করে আসছে। তোমার হচ্ছে মিনিস্ট্রি অফ পার্লামেন্টারি অ্যাফেয়ার্স বলে একটা মিনিস্ট্রি আছে, তারা কিন্তু এটাকে 2021 সালে লঞ্চ করে। সেখান থেকে এটা কিন্তু যত সংসদে কাজকর্ম হয় সেগুলো ব্রডকাস্টিং করে থাকে। TWS একাডেমির পেইড ব্যাচে যারা এখন অ্যাডমিশন নাওনি, অ্যাডমিশন নিতে পারো। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ 5.0। আমি সর্বোপরি সকলকে একটা ব্যাচ রিকমেন্ড করতে চাই, সেটা হচ্ছে WBP KP foundation batch. অবশ্যই এখানে ভর্তি হলে তোমরা দুর্দান্ত ক্লাস পাবে আমাদের টিচারদের কাছ থেকে। এখানে আমিও তোমাদের ক্লাস করাচ্ছি, ইম্পর্টেন্ট জিকে প্রশ্ন উত্তরের ক্লাস। আমি স্ট্যাটিক জিকের পার্টটা করিয়ে থাকি, বেসিক থেকে আমি স্ট্যাটিক জিকে পড়াচ্ছি। দুর্দান্ত সেখানে আমার স্টুডেন্টসদের এক্সপিরিয়েন্স তারা শেয়ার করে আমার সাথে মাঝে মধ্যে, অ্যান্ড তোমরাও এটাতে যুক্ত হতে পারো। আর যাদের প্র্যাকটিসের প্রয়োজন তারা WBP KP practice ব্যাচে ভর্তি হতে পারো।
প্রতি বছর কোন তারিখে নেলসন ম্যান্ডেলা দিবস পালিত হয়? নেলসন ম্যান্ডেলা, কে এই নেলসন ম্যান্ডেলা? দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি, যিনি দক্ষিণ আফ্রিকাতে 1994 থেকে কিন্তু রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন এই নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা তিনি দক্ষিণ আফ্রিকাতে প্রথমে বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন এবং তিনি পৃথিবীর ওয়ান অফ the greatest একজন লিডারের মধ্যে পড়েন। পৃথিবীতে অনেক বড় বড় লিডারদের সম্পর্কে আমরা শুনেছি, নেলসন ম্যান্ডেলা, মহাত্মা গান্ধী, শেখ মুজিবুর রহমান, হ্যাঁ, তারপরে ফিদেল কাস্ত্রো, চে গুয়েভারা, দেন হচ্ছে আরও যদি বলা হয় বড় বড় নেতাদের মধ্যে আমরা নাম পাবো মার্টিন লুথার কিং জুনিয়রের। এই যে নেতাগুলো আছে, তেমনই একজন নেলসন ম্যান্ডেলা কিন্তু ফেমাস একজন নেতার মধ্যে পড়েন। নেলসন ম্যান্ডেলার জন্মদিনটা জাতিসংঘ নেলসন ম্যান্ডেলা দিবস হিসাবে পালন করার কথা ঘোষণা করেন। 18ই জুলাই তার জন্মদিন এবং এই দিনটা হচ্ছে নেলসন ম্যান্ডেলা দিবস। আচ্ছা, নেলসন ম্যান্ডেলা ইনি 1990 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। ইনি বিদেশি হওয়ার সত্ত্বেও 1990-এ ভারতরত্ন পান। এরপরে 1993 সালে গিয়ে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। কোন ক্ষেত্রে? শান্তিতে। তো নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন তিনি কত সালে? 1993 সালে। এই দুটো জিনিস একটু মনে রাখবে, 1990 ভারতরত্ন, 1993 নোবেল শান্তি পুরস্কার তিনি পেয়েছিলেন। নিচের কোন অক্সাইড জলে দ্রবণীয়? Calcium oxide, ferric oxide, zinc oxide নাকি উপরের কোনোটিই নয়? জলে দ্রবণীয় কোনটি? এর ভিতরে দেখো জলে দ্রবণীয় হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, জলে দ্রবণীয় একটি অক্সাইড। ওকে, ক্যালসিয়াম অক্সাইড, এটাকে আমরা অনেক সময় বলে থাকি কুইক লাইম, এটাকে কুইক লাইম বলা হয়।
তাহলে আমরা কাকে কুইক লাইম বলি? এটা বলে থাকি ক্যালসিয়াম অক্সাইডকে। নেক্সট প্রশ্ন 10, ভারতের কোথায় জোয়ার ভাটা শক্তি উৎপাদনের জন্য কোথায় বেশি অনুকূল পরিবেশ পাওয়া যায়? জোয়ার ভাটা শক্তি উৎপাদনের জন্য অনুকূল পরিবেশ কোথায় পাবো? জোয়ার ভাটা শক্তি এটা একটা কিন্তু অচিরাচরিত শক্তির মধ্যে পড়ে জোয়ার ভাটা শক্তিটা, এবং এটা পরিবেশে কোনো প্রকৃতির দূষণ ঘটায় না, এমন একটা শক্তির উৎস। জোয়ার ভাটা শক্তির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা যেতে পারে এবং জোয়ার ভাটা শক্তির জন্য অনুকূল পরিবেশ হচ্ছে খাম্বাত উপসাগর অঞ্চল। খাম্বাত উপসাগর অঞ্চল যেটা গুজরাটের কাছে অবস্থিত আছে এই খাম্বাত উপসাগরটা, সেখানে আমরা এই ধরনের জোয়ার ভাটা শক্তি উৎপাদন কেন্দ্র অনেক অবস্থিত আছে, সেগুলো আমরা সেখানে দেখতে পাবো। কোনটিতে শর্করা সর্বাধিক থাকে? শর্করা বা কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট সব থেকে বেশি কোথায় থাকে? এর ভিতরে কলাতে খুব বেশি পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। এই কারণে তুমি যদি ডক্টরকে বলো স্যার আমি ওয়েট গেইন করতে চাই, তাহলে কিন্তু ডক্টর তোমাকে কলা খাওয়ার জন্য রিকমেন্ড করবে। কলাতে খুব বেশি পরিমাণে শর্করা এবং ফাইবার থাকে, ফাইবারও থাকে খুব বেশি পরিমাণে। ফাইবার ও শর্করার একটা প্রধান উৎস হচ্ছে কলা। এছাড়া তোমার ওই চাল, গম বা ভাত যেটাকে বলা হয় ভাত, তারপরে গমের রুটি, দেন হচ্ছে তোমার ওটস, এই জিনিসগুলোতে প্রচুর পরিমাণে শর্করা থাকে। আর মিষ্টি জাতীয় দ্রব্যে তো থাকেই শর্করা। পৃথিবীর একেবারে কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান কত? পৃথিবী, মনে করো এটা আমাদের পৃথিবী, পৃথিবীর একদমই কেন্দ্রে যদি তুমি চলে যাও তাহলে অভিকর্ষজ ত্বরণের মান কত হবে? প্রথমে দেখো পৃথিবীর যে ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মান কত জানো? 9.8 metre per second square. এটা হচ্ছে ভূপৃষ্ঠে, পৃথিবী পৃষ্ঠে, পৃথিবী পৃষ্ঠে ত্বরণের মান কত? অভিকর্ষজ ত্বরণের মান 9.8। এবারে আমরা যত পৃথিবীর কেন্দ্রের দিকে যাব, অর্থাৎ যত ব্যাসার্ধ কমে যাবে, যত ব্যাসার্ধ কমে যাবে তত কিন্তু তোমার হচ্ছে, যত কেন্দ্রের দিকে যাব তত কি হবে, এই যে ব্যাসার্ধ এটা কমে যাবে, যত ব্যাসার্ধ কমবে পৃথিবীর তত কিন্তু অভিকর্ষজ ত্বরণের মানও কিন্তু কমবে। তো অভিকর্ষজ ত্বরণের মান জি, যত ব্যাসার্ধ কমবে তত কমবে। তো এখানে একটা জিনিস মনে রাখবে, জি কিন্তু এখানে আমরা ব্যাসার্ধ বলতে আর বুঝিয়ে থাকি, আরটা কিন্তু জি এর সাথে সমানুপাতিক। আর যত বাড়বে জি তত বাড়বে, জি যত কমবে আর তত কমবে। তো আর এবং জি কিন্তু সমানুপাতিক, এখানে ব্যাসার্ধ আর তোমার যেটাকে বলা হয় কি আর কি একই। এবারে দেখো পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান অবভিয়াসলি শূন্য হবে, একেবারে কেন্দ্রে যত যাব তখন ব্যাসার্ধ থাকবে না, তো একদমই শূন্য হবে অভিকর্ষজ ত্বরণের মান। ভিক্ষুক নাগসেন কর্তৃক বৌদ্ধ ধর্মে রূপান্তরিত হয়েছিলেন কে? নাগসেন কর্তৃক বৌদ্ধ ধর্মে রূপান্তরিত হন। নাগসেন একজন বৌদ্ধ ভিক্ষুক ছিলেন, এনার দ্বারা মিনিন্দার বৌদ্ধ ধর্মে রূপান্তর হয়েছিলেন। কে ছিলেন মিনিন্দার? মিনিন্দার ছিলেন একজন ইন্দো গ্রিক শাসক, ইন্দো গ্রিক শাসক ছিলেন মিনিন্দার। পরেরটা, ওয়াইজ অ্যান্ড আদারওয়াইজ উপন্যাসটির লেখিকাকে? ওয়াইজ অ্যান্ড আদারওয়াইজ শীর্ষক এই বইটি কে লিখেছেন? ওয়াইজ অ্যান্ড আদারওয়াইজ বইটা লিখেছেন সুধা মূর্তি। কোন টেনিস টুর্নামেন্টে বছরের শুরুতে খেলা হয়? একটা টেনিস টুর্নামেন্ট বছরের শুরুতে খেলা হয়, US Open, French Open, Wimbledon আর অস্ট্রেলিয়া ওপেন। আচ্ছা, এখানে দেখো এই যে টেনিস টুর্নামেন্টগুলোর নাম দেওয়া আছে, এগুলোকে আমরা একত্রে বলে থাকি grand slam, grand slam tournament বলা হয়। তো গ্র্যান্ড স্লাম টুর্নামেন্টগুলোর মধ্যে সর্বপ্রথম বছরের প্রথমে শুরুতে খেলা হয় অস্ট্রেলিয়া ওপেন। 2025 সালে অস্ট্রেলিয়া ওপেনের পুরুষ সিঙ্গেলস বিভাগে কারা জয়লাভ করেছিল আর মহিলা সিঙ্গেলস বিভাগে কারা জয়লাভ করেছিল, এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। কমেন্ট বক্সে তোমরা এটার উত্তর কিন্তু জানিয়ে যাবে যে পুরুষদের সিঙ্গেলস বিভাগে কে অস্ট্রেলিয়া ওপেন জিতেছিল আর মহিলাদের সিঙ্গেলস বিভাগে কে অস্ট্রেলিয়া ওপেন জিতেছিল 2025 সালে, এটা সকলে কমেন্ট করে জানাবে। নেক্সট, টেসলা তাদের প্রথম এক্সপেরিয়েন্স সেন্টার শোরুম ভারতের কোন শহরে উদ্বোধন করেছে? টেসলা হচ্ছে একটা কার কোম্পানি, ইলন মাস্ক নাম শুনেছো তোমরা নিশ্চয়ই, বিশ্বের একজন ধনী ব্যক্তি ইলন মাস্ক, তিনি বা তার টেসলা কোম্পানি সম্প্রতি আমাদের ভারতের একটি শহরে তাদের প্রথম এক্সপিরিয়েন্স সেন্টার শোরুম উদ্বোধন করেছে, সেটা হচ্ছে মুম্বাইতে, মুম্বাইয়ের বান্দ্রাতে। ওকে, এখানে লেখা আছে Tesla has inaugurated its first experience center showroom in Mumbai Bandra Kurla complex. মাদ্রাজে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন কে?
মাদ্রাজে হোম রুল লীগ প্রতিষ্ঠা কে করেন? অ্যানি বেসান্ত করেন। কত সালে? 1916 সালে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন তিনি। সাইমন কমিশন গঠন করা হয়েছিল কোন সালে? নেক্সট আমাদের প্রশ্ন সাইমন কমিশন থেকে। স্যার জন সাইমনের নেতৃত্বে, জন সাইমনের নেতৃত্বে গঠন হয়েছিল সাইমন কমিশন। সাইমন কমিশনটা গঠন হয়েছিল 1927 সালে এবং এই সাইমন কমিশনটা 1928 সালের ফেব্রুয়ারি মাসে ভারতে আসেন। 1928 সালের ফেব্রুয়ারিতে ভারতে আসে সাইমন কমিশন। এটা একটু জেনে রাখতে হবে আমাদের, কবে সাইমন কমিশন ভারতে এসেছিল। নিচের কোনটি বিমস্টেকের সদস্য নয়? বিমস্টেক এর সদস্য নয় কোনটি বলে ফেলো, ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বিমস্টেক মানে কি? The Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation, যেটাকে আমরা বিমস্টেক বলছি। তো এই যে বিমস্টেক, এটা কি? বে অফ বেঙ্গল, অর্থাৎ বে অফ বেঙ্গলের আশেপাশের যে দেশগুলো আছে তাদের মধ্যে একটা multi sectoral technical and economic সহযোগিতা সম্পন্ন একটা কিন্তু সংস্থা। এটার ভিতরে member of countries are India, Bharat আছে, তারপরে হচ্ছে তোমার ভুটান আছে, ভারত, ভুটান, বাংলাদেশ, নেপাল, থাইল্যান্ড, মায়ানমার, শ্রীলঙ্কা, এই দেশগুলো আছে। তো কতগুলি দেশ হচ্ছে? 7টি দেশ কিন্তু এর সদস্য দেশ। 7টি দেশ, হ্যাঁ, 7টি দেশ হচ্ছে এর সদস্য দেশ। আচ্ছা, এই যে বিমস্টেক, এটার সদস্য দেশ নয় অবশ্যই মালদ্বীপ, বাকিগুলো সব সদস্য দেশ আছে, মালদ্বীপটা এর সদস্য দেশ নয়। কোনো বস্তুর কার্য করার সামর্থ্যকে তার ড্যাশ বলা হয়। বস্তুর কার্য করার সামর্থ্যকে কি বলা হয়? কোনো বস্তুর কার্য করার সামর্থ্যকে বলা হয় শক্তি বা পাওয়ার। নেক্সট প্রশ্ন দেখো, আজকের হোমওয়ার্ক, 2025 সালে অনুযায়ী ভারতের কতটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? কমেন্ট করে সকলে জানাবে ভারতে কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল বর্তমানে আছে। এটা আজকের বাড়ির কাজ দেওয়া রইল।
নেক্সট প্রশ্ন, হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন ট্যাস কর্তৃক, কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতির দ্বারা হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়ে থাকেন। ওকে, রাষ্ট্রপতির দ্বারা হাইকোর্টের বিচারপতিরা নিযুক্ত হন। নেক্সট is 2025 সালে দাবা বিশ্বকাপ কোন দেশ আয়োজন করবে? এটা ভারত করবে 2025 সালের দাবা বিশ্বকাপ আয়োজন। অ্যান অটোবায়োগ্রাফি কার আত্মজীবনী? অ্যান অটোবায়োগ্রাফি লিখেছিলেন জওহরলাল নেহেরু, তার অটোবায়োগ্রাফি এটা। নিচের কোনটি ঠান্ডা রক্তের প্রাণীর উদাহরণ? ঠান্ডা রক্তের প্রাণী কোনটির ভিতরে? কচ্ছপ, সাপ, দুটো অপশন দেওয়া আছে। এখানে বলা হচ্ছে 1 এবং 2 উভয়ই, অর্থাৎ কচ্ছপ এবং সাপ উভয়ই, নাকি দুটোই নয়? 1 এবং 2 দুটোই নয়, কচ্ছপ এবং সাপ দুটোই নয়, শুধুমাত্র আমি, আচ্ছা এটা আমি হয়ে গেছে, আমি নয়, শুধুমাত্র 1 অর্থাৎ কচ্ছপ, নাকি শুধুমাত্র 2 সাপ? তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে এখানে অপশন এ, 1 এবং 2 উভয়ই, কচ্ছপ এবং সাপ, অর্থাৎ উভচর এবং সরীসৃপ। আমরা এখান থেকে কি বুঝলাম? উভচর এবং সরীসৃপ উভয় টাইপের প্রাণীরাই কিন্তু সাধারণত কি হয়, ঠান্ডা রক্তের প্রাণী হয়ে থাকে। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ কোথায় আছে? মণিপুরে আছে। Alright dear students, today session, আজকের সেশন, আজকের ক্লাস, আজকের আমাদের প্রশ্ন উত্তর পর্ব এখানে শেষ হচ্ছে। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। নেক্সট ক্লাস দেখা হবে গুরুত্বপূর্ণ একটি পর্বে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো TWS একাডেমির অন্যান্য ক্লাস। টাটা, বাই, জয় হিন্দ।